হ্যালো এভরিওয়ান, আজ যে বিষয়টা নিয়ে আলোচনা মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সবার প্রথমে আমি রিকোয়েস্ট করব, যদি আপনাদের সঠিক আর্টিকেল জানতে হয় তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, অনেক জায়গায় অনেক মিথ্যা কিছু রটানো হচ্ছে, কিন্তু সঠিক আর্টিকেল যদি আপনাদের শুনতে হয় বা দেখতে হয় এবং তার অ্যানালাইসিস চাই, তা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখুন, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা, যেটা প্রায় আমি বলতে পারি দুদিন হয়ে গেল এখনো কিন্তু সামনে আসছে না যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কি কি আলোচনা হয়েছে। কিন্তু বলা হচ্ছে 10টা পয়েন্ট নিয়ে আলোচনা হয়েছে, যে 10টা পয়েন্ট ডোনাল্ড ট্রাম্প মেনে নিয়েছে, কিন্তু সামনে আসছে মাত্র 5টা পয়েন্ট, সামনে মাত্র 5টা পয়েন্ট, এবং সেই 5টা পয়েন্ট কিন্তু চলে এলো জাস্ট কিছুক্ষণ আগে। তো যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা, এবং এই বিষয়টার মধ্যে যদি দেখতে চান তাহলে দেখবেন যে আসল খেলা কিন্তু পুতিন খেলে দিল, মানে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সে কিন্তু খেলে দিল। এই যে ডোনাল্ড ট্রাম্প, আর অপর দিক থেকে যদি দেখি রাশিয়া প্রেসিডেন্ট পুতিন, এই যে দুজনের মধ্যে যে আলোচনা, সে আলোচনায় মুরগি কে হয়ে গেল জানেন? জেলেনস্কি, মানে ইউক্রেন মুরগি হয়ে গেল। এই আলোচনাতে না তোমার এটা, না আমার এইটা, না তু তু ম্যাঁ ম্যাঁ, এরকম কিচ্ছু কিছু হয়নি। না তুমি বড় ভুল করেছো আমি ঠিক করেছি, না আমি ভুল করেছি তুমি ঠিক করেছো, এমন কিচ্ছু আলোচনা হয়নি এই মিটিংয়ে। মেন কথা হলো বড় প্লেয়ার হলো রাশিয়া, কারণ ট্রাম্প যতটা গেম খেলা না গেম খেলে দিয়েছে, একদমই তাই। ডোনাল্ড ট্রাম্প যতটা গেম খেলা ঠিক ততটা কিন্তু গেম খেলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আর খেলার মতো অস্ত্র কিন্তু তার কাছে নেই, খেলার মতো অস্ত্র নেই। লাস্টে ডোনাল্ড ট্রাম্প কি বলছে জানেন? এই যে রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ, এই দুই দেশে যুদ্ধ, এই দুই দেশের যুদ্ধ হচ্ছে মেন কারণ হচ্ছে জো বাইডেন, মানে ট্রাম্পের আগে যে প্রেসিডেন্ট ছিল, মানে নিজে আর কিছু করতে পারলো না, যুদ্ধ থামাতে পারলো না, এবার জো বাইডেনের ওপর কিন্তু চাপিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, অপরদিক থেকে এই যে আলোচনায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, এই যে আলোচনা কিন্তু একজন কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন, দোস্তির হাত বাড়িয়ে দিয়েছে। সেটা কে হচ্ছে? সেটা হচ্ছে রাশিয়া। এবার আপনি ভাববেন, নেগেটিভ ভাববেন যে রাশিয়া দোস্তির হাত বাড়িয়ে দিল, না, ডোনাল্ড ট্রাম্পকে এমন দোস্তির হাত বাড়িয়ে দিল শর্ত রেখে যে ডোনাল্ড ট্রাম্প এখান থেকে মানে আলাস্কা থেকে নিয়ে ওয়াশিংটন ডিসিতে গিয়ে না তার ঘাম কিন্তু ঝরে গেছে এই আলোচনা শুনে।
ঘাম কিন্তু ঝরে গেছে এই আলোচনা শুনে। জেলেনস্কি যাকে নিয়ে আলোচনা, যে জায়গার জন্য ডোনাল্ড ট্রাম্প এত লাফালাফি করছে, প্রত্যেকটা দেশে ও ট্যারিফ লাগাচ্ছে, চাইনা, জাপান, ব্রাজিল, রাশিয়া, ঠিক আছে, রাশিয়ার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প একাধিক মানে কটু কথা বলে যাচ্ছে, সেই জেলেনস্কিকে শুনলে অবাক হয়ে যাবেন, আমেরিকা ওকে টিস্যু পেপার মনে করে। আলোচনা থেকে সেটাই এসেছে, টিস্যু পেপার মনে করে যে মুখ মুছবো ফেলে দেবো। হ্যাঁ, এইটাই বলেছিলাম না আপনাদেরকে, জিও পলিটিক্সে কেউ কারণ না, জিও পলিটিক্সে কেউ কারণ না, হ্যাঁ, কাজ শেষ হয়ে ফেলে দেবো। তাহলে এবার কি মনে হচ্ছে আপনাদের যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থেমে যাবে? থেমে যাবে আপনার মনে হচ্ছে? দেখুন বিষয়টা অত সহজ নয়, কোনো জিনিস অত সহজ নয়। দেখুন এই সাবমিটের আগে এই যে রাশিয়া এবং ভারত কি করে আসছে এবার দেখুন, এই যে রাশিয়া এবং আমেরিকা, ঠিক আছে, এই যে সাবমিট হলো 15 অগস্ট, যে একে অপরকে আলাস্কাতে গিয়ে বসলো। কিন্তু জানেন কি একটা কথা, এই সাবমিটের আগে এই ট্রাম্প মহাশয়, এই ট্রাম্প বাবু একটা বড় কথা বলেছিল। কি বলুন তো? এই ট্রাম্প বাবু বলেছিল যে ভারতকে আগে থেকে আরো একটা হুমকি দিয়ে রাখলো, যদি এই আলোচনা কোনো রকম ব্যর্থ হয় ভারতের ওপর আমরা আরো ট্যারিফ লাগাবো, 70%, 80%, 100%, 200%, দরকার হলে 500% ট্যারিফ লাগাবো। হ্যাঁ, 500% আমি বলছি না, ন্যাটোর চেয়ারম্যান আগেই ঘোষণা করে দিয়েছিল যে ভারতের ওপর আমরা 500% ট্যারিফ লাগাতে চলেছি। তো এই আলোচনার আগেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু ঘোষণা করেছিল যে আমরা আলোচনা যদি ফেল হয়ে যায় রাশিয়ার সাথে, তাহলে আমরা কিন্তু ভারতের উপর আরো ট্যারিফ লাগাবো। ইউএস এখনো বিশ্বাস করে, ডোনাল্ড ট্রাম্প এবং পুরো ইউএস কান্ট্রি এখনো বিশ্বাস করে যে রাশিয়া এবং ইউক্রেনের ঝামেলা যদি কেউ বন্ধ করতে পারে সেটা হচ্ছে ভারত। আমিও এটা অনেক আগে আপনাদের বলেছিলাম, অনেকদিন আগে একটা মানে ভিডিওতে আমি বলেছিলাম যে হ্যাঁ, রাশিয়া এবং ইউক্রেনের ঝামেলা যদি বন্ধ করতে পারে সেটা ভারত। এটাকে নিয়ে অনেক কটু কথা এই ভিডিওতে আছে, একটা ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। অনেক নেগেটিভ কথা বলেছিল। আজকে কোথাও না কোথাও ইউএসও ফিল করছে যে ভারত, রাশিয়া এবং ইউক্রেনের ঝামেলা যে কেউ আটকাতে পারে তাহলে সেটা হচ্ছে ভারত। ভারত, ঠিক আছে, বিষয়টা ঠিক অন্য জায়গায় খেলা। কিন্তু কি খেলা? পুতিন সবার প্রথম বলে, যখন এরা দুজন একে অপরের সাথে মিলিত হয়, কি বলেছিল দেখুন এখানে আর্টিকেলটা, ডিয়ার নেবার, নেভার কাকে বলেছিল? ডোনাল্ড ট্রাম্পকে বলেছিল। কেন নেভার বললো? শুরুটাই কিন্তু ডিয়ার নেভার বলে পাঁচটা থিং আমরা পেয়েছি। ডিয়ার নেভার বলে শুরুতে ডিয়ার নেভার বলেছে, কিন্তু কেন কেন বলেছে? এই কারণটা কি জানেন? রাশিয়া এবং আমেরিকার একটা হিস্ট্রি আছে। কি হিস্ট্রি? এরা দুজনই কোথায় বসলো? আলাস্কাতে। আলাস্কা একটা সময় রাশিয়ার আন্ডারে ছিল, রাশিয়ার জায়গা ছিল আলাস্কা। হ্যাঁ, রাশিয়া কিছু পাউন্ড ডলারের জন্য সেই জায়গাটা বিক্রি করে দেয়। কার কাছে? আমেরিকার কাছে। রাশিয়া সেই জায়গাটা বিক্রি করে দেয়। তো রাশিয়া এই যে আলাস্কাতে বসেছে, এই আলাস্কা তাহলে এখন বর্তমানে কার? রাশিয়ার তো নয়, আমেরিকার। তো এই আলাস্কা থেকে রাশিয়া, এই ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন, এরা দুজনে কিন্তু বসেছে আলাস্কাতে। তাহলে এই জায়গাটা কিন্তু আপনাদের কাছে নতুন একটা তথ্য ক্লিয়ার হলো। আচ্ছা বেশ, খুব ভালো কথা। পুতিন বাবু ডোনাল্ড ট্রাম্পকে ডিয়ার নেবার বলে শুরু করেছে। কেন শুরু করেছে? কারণ রাশিয়া এবং আপনারা যদি দেখেন আলাস্কা বেশি ডিস্টেন্স নয়, জো হার্ডলি 8-10 কিলোমিটার। যে ম্যাপ দেখেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন, 8-10 কিলোমিটার। ওই জন্য প্রতিবেশী বলে শুরু করেছে। এবং যে জায়গায় আজকে দাঁড়িয়ে আছো সেই জায়গাটাও কিন্তু একটা সময় রাশিয়ারই ছিল আলাস্কাটা। রাশিয়া কিছু পাউন্ড ডলারের জন্য এটা বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে। তো এই যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, দুজনের মধ্যে সম্মানজনক সূচক কথাবার্তার মধ্যে দিয়ে কিন্তু শুরু হয়েছিল। না তুতু ম্যামে, না তোমার আমার হ্যান ত্যান কিচ্ছু দিয়ে কিন্তু শুরু হয়নি দুজনের মিটিং, কিচ্ছু দিয়ে শুরু হয়নি। দেখুন, আমি এই মিটিংয়ে কয়েকটা পয়েন্ট আমি কিন্তু তুলে এনেছি এখানে, ঠিক আছে? কয়েকটা পয়েন্ট আমি তুলে এনেছি। সব পর প্রথমে আমি এটাকে ছোট করে নিই, দাঁড়ান, এটাকে একটু ছোট করে নিই বিষয়টা। হ্যাঁ, দেখুন কি কি পয়েন্ট উঠে এসেছে এবং সেই পয়েন্টগুলো কি আমরা এক এক করে আলোচনা করি। পুতিন বলে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলে যে আমেরিকার সাথে আমাদের যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু আমেরিকা যদি চায় আমরা দুজন কিন্তু মিটিয়ে নিতে পারি, কোনো অসুবিধা নেই। আমেরিকা যদি চায় আমরা দুজন মিটিয়ে নেব, কিন্তু প্রশ্নটাই হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো এবং ন্যাটো এরা বেশি ঝামেলা করছে। আমার বেশি সমস্যা আমেরিকার সঙ্গে নয়, মানে পুতিনের বা গেমটা দেখুন কিভাবে জবাব দিচ্ছে রাশিয়া প্রেসিডেন্টকে। আমার বেশি ঝামেলা মানে আমেরিকার সঙ্গে নয়, আমার সমস্যা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং ন্যাটো, এরা বেশি ঝামেলা করছে। আর এরা যত বেশি ঝামেলা করবে আমি তত বেশি যুদ্ধ করব এবং তত বেশি বোমা ফেলবো ইউক্রেনের ওপর। জেলেনস্কি কি করে আমি দেখে নেবো, আমি তত বেশি আমি বোমা ফেলবো, পরিষ্কার হয়ে বলে দিয়েছে। এবং তিনি এটাও বলে দিয়েছেন যে পুতিনও বলেন যে ট্রাম্প আর আমি এখন বসে আছি, হ্যাঁ ট্রাম্প আমি বসে আছি, বসে থাকা অবস্থায় বলছি, যদি কেউ আরো বেশি ঝামেলা করে, যত বেশি ঝামেলা করবে আমি তত বেশি মানে ইউক্রেনের উপর অ্যাটাক করব। তাহলে ভাবুন জবাবটা কাকে দিচ্ছে? আমেরিকাকে। কারণ কেন দিচ্ছে? যে এখন তুমি আর আমি বসে আছি, তুমি আর আমি বসে আছি, তুমি আর আমি বসে আছি এখানে, কিন্তু মাথায় রাখার চেষ্টা করুন, যদি এই মুহূর্তে কেউ যদি বেশি বাড়াবাড়ি করে আমি তার উপর আরো বেশি আক্রমণ করব, ইউক্রেনকে আমি আরো বেশি বোমা ফেলবো। বিষয়টা কি বলুন তো, গেমটা এখানে। এটা ইউক্রেনকে জবাবটা দিল না, জবাবটা দিল আমেরিকাকে। কারণ ইউক্রেনকে টাকাকে ফান্ডিং করে আমেরিকা, বোমাকে ফান্ডিং করে আমেরিকা। তাহলে আমেরিকাকে ডেকে এনে যোগ্য জবাব দিচ্ছে পুতিন। এই মুহূর্তে মানে একই দিকে দোস্তির হাত, আমি শুরুতে আপনাকে বললাম না যে রাশিয়া বিশাল বড় খেলা খেলে দিয়েছে, যা খেলা খেলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, ওর খেলা শেষ। রাশিয়া আবার খেলতে শুরু করেছে, রাশিয়া আবার খেলতে শুরু করেছে যে এই মুহূর্তে যদি কেউ ঝামেলা করে আমি ইউক্রেনের ওপর আরো আক্রমণ করব, আরো আক্রমণ করব, ছাড়বো না কাউকে। এ প্রশ্ন হয় রাশিয়া কেন অ্যাটাক করছে বলুন তো? রাশিয়া কি মনে হলো এ চলো আজকে অ্যাটাক করি, ভেরি গুড, চলো আজকে গিয়ে দুটো বোমা ফেলি, ভেরি গুড? না, এটা কিছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। বিষয়টা হচ্ছে অন্য জায়গায়। কি জায়গায়? এই যে ইউক্রেন আছে না, ইউক্রেনকে কে ফান্ডিং করছে? আমেরিকা। টাকা কে দিচ্ছে? আমেরিকা। বোমা কে দিচ্ছে? আমেরিকা। অস্ত্র কে দিচ্ছে? আমেরিকা। কিন্তু এখানে একটা কিন্তু শব্দ জড়িয়ে আছে। ইউক্রেন চাইছে আমি ইউরোপিয়ান ইউনিয়ন এই স্টেটগুলো, কান্ট্রিগুলো আছে তার আন্ডারে চলে যেতে। আর এইটা তো পুতিন তো হতেই দেবে না, রাশিয়া প্রেসিডেন্ট পুতিন তো এটা হতেই দেবে না যে ভাই তুমি ওর আন্ডারে চলে যাবে। এবং ন্যাটো চাইছে ইউক্রেন আমাদের আন্ডারে চলে আসুক এবং আমরা ইউক্রেনকে আমরা পরিচালনা করে একটা বড় শক্তিশালী দেশ বানিয়ে আমরা রাশিয়ার উপর অ্যাটাক করব। অপর দিক থেকে পুতিন আবার ডোনাল্ড ট্রাম্পকে একটা কড়া ভাষায় জবাব দেয়। কি জবাব দেয়? যে আমরা এই মুহূর্তে যুদ্ধ থামাবো না। কারণটা কি? যদি আপনি বলেন আপনি সমঝোতা করতে এসেছেন, করুন, খুব ভালো কথা, কোনো প্রবলেম নেই, কিন্তু আমরা যুদ্ধ থামাবো না। তার পেছনে বড় কারণ কি? বড় কারণ হচ্ছে আমি ইউক্রেনে অনেকগুলো জায়গায় আক্রমণ করেছি, অর্ধেক ইউক্রেন আমি দখল করে নিয়েছি, এবং ওই অর্ধেক ইউক্রেন আমাকে দিয়ে দিন, দিয়ে দিন, তাহলে আমি যুদ্ধ থামিয়ে দিচ্ছি। কিন্তু এই ইউরোপিয়ান ইউনিয়ন, এই কান্ট্রিগুলো যারা ইউক্রেনকে চাইছে তাদের আন্ডারে যেতে, ঠিক আছে, আমি কিন্তু থাকতে ইউক্রেনকে কখনো তাদের আন্ডারে যেতে দেব না।
আরে ইউরোপিয়ান কান্ট্রিগুলো তো কাজই তো তাই, তাদের একের সাথে আর একটা ঝামেলা। কিছু মানুষ হয় না, এর সাথে এর কথা ওকে, ওর কথা তাকে, এরা এইগুলোই কাজগুলো করে যায়। তাহলে বড় প্লেয়ার কে হলো? রাশিয়া হলো। হ্যাঁ, বড় প্লেয়ার কে হলো? রাশিয়া হলো না? রাশিয়া হয়ে গেল বড় প্লেয়ার। হ্যাঁ, পুতিন চাইছে যে রাশিয়া এবং আমেরিকার সম্পর্ক ভালো হয়ে যাক, ভালো হয়ে যাক। হ্যাঁ, এখন যদি আমি আপনাকে কথা বলি, এখন লিমিটেড অপশন ভাই, একদিক থেকে রাশিয়া, একদিক থেকে আমেরিকা, একদিক থেকে ভারত, এদের তিনজনের কাছে লিমিটেড অপশন। কারণটা কি? ভারতের কাছেও লিমিটেড অপশন, যে দেখুন ভাই আমি রাশিয়ার কাছে কম পয়সা তেল পাচ্ছি, আমি নিচ্ছি। ভারত তো বলে দিয়েছে তুমি আমাকে দাও, তুমি আমাকে কম পয়সা তেল দাও, যে পয়সায় আমাকে রাশিয়া তেল দিচ্ছে সেটাকে তেল দাও, আমি তোমার কাছে যাব। ভারত তো বলেনি নেবো না, ভারত একবারও বলেছে নেবো না। কিন্তু ভারতের পক্ষে এক পক্ষে মজার, কারণ পুতিনকে ডেকে এনে অপমান, ডেকে এনে অপমান। এবার প্রশ্ন হচ্ছে যদি ডোনাল্ড ট্রাম্পকে ডেকে এনে অপমান করা, পুতিনকে না, ডোনাল্ড ট্রাম্পকে ডেকে এনে অপমান করা। এবার প্রশ্ন হচ্ছে যে মনে করুন যে ডোনাল্ড ট্রাম্পকে অপশন দেওয়া হলো, হয় রাশিয়া নইলে কি বলে আমেরিকা, ইউক্রেন, হয় রাশিয়া নইলে ইউক্রেন, আপনি কোন দিকে যাবেন? অবভিয়াসলি ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার দিকে যাবে, কারণ Russia is a powerful country এখন এই মুহূর্তে। দুটো জিনিসে, এক ডিফেন্সের ক্ষেত্রে, দুই ইকোনমিক্সের দিক থেকে, দুই দিক থেকে কিন্তু রাশিয়া যথেষ্ট স্ট্রং। তা ইউক্রেনের কাছে কেন যাবে? আরে ইউক্রেন তো রাশিয়ার এই ডোনাল্ড ট্রাম্পের পায়ের নিচে রয়েছে। ডোনাল্ড ট্রাম্প ওকে খেতে দেয় বলে ও খায়, ডোনাল্ড ট্রাম্প ওকে অস্ত্র পাঠায় বলে ও যুদ্ধ করছে, ডোনাল্ড ট্রাম্প টাকা পাঠাচ্ছে বলে ও অস্ত্র কিনছে। তো আমি ওকে কেন, ওর কাছে কেন যাবো, ওর কথা কেন শুনবো, কেন শুনবো? পরিষ্কার হয়ে বলে দিয়েছে। হ্যাঁ, ইউএস যদি আজকে ওদের মাথার ওপর আশীর্বাদটা সরিয়ে নেয় না ইউক্রেনের ওপর, তাহলে ইউক্রেন আরো ধসে পড়ে যাবে। আর ইউরোপিয়ান ইউনিয়ন কতদিন চালাবে ইউক্রেনকে? ইউরোপিয়ান ইউনিয়নগুলো আর কতদিন চালাবে ইউক্রেনকে? আর অপর দিক থেকে ইয়ে দেখতে পাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প দেখতে পাচ্ছে যে রাশিয়া চায়না গুড ফ্রেন্ড হয়ে গেছে। যদিও আমেরিকা বহুদিন আগে থেকে জানে যে রাশিয়া চায়না গুড ফ্রেন্ড, কিন্তু গুড ফ্রেন্ডটা আরো বেশি ভালো করে গুড ফ্রেন্ড হয়ে গেল 2022 সাল থেকে। হ্যাঁ, পুতিনও কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে একটা কথা বলেছে, কি কথা? যে ভাই তুমি আমার ওপর স্যাংশন যে লাগিয়েছো সেগুলো তুলে নাও, আমার সাথে তো তোমার ভালো দোস্তি হয়ে যাবে।
আমার সাথে যে তোমার ভালো দোস্তি হয়ে যাবে। এমনকি পুতিন ডোনাল্ড ট্রাম্পকে এটাও জানিয়ে দিয়েছে যে ভাই নেক্সট টাইম দেখা হলে রাশিয়াতে এসো, আলাস্কাতে নয়, কারণ আলাস্কা তোমার আন্ডারে। এবং ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে যে দ্রুত আপনার সাথে আমার দেখা হচ্ছে, দ্রুত আপনার সাথে আমার দেখা হচ্ছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের এখন নোবেল দরকার। আর যে ভারতকে তুমি বারবার বলছিলে যে রাশিয়ার সঙ্গে সম্পর্ক দূরত্ব মেনটেন করো, সে ভারত আবার প্রমাণ করে দিয়েছে এবং হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে। কিসের জন্য? যে তুমি বলেছিলে রাশিয়ার কাছ থেকে তেল কিনবে না, সে ভারত এই মাসে অগাস্ট 1 তারিখ থেকে 15 অগস্ট পর্যন্ত 2 মিলিয়ন ব্যারেল তেল কিনেছে রাশিয়ার কাছ থেকে, মানে 20 লক্ষ ব্যারেল তেল কিনেছে, হাইয়েস্ট তেল কিনেছে, বরং ইরাকের কাছ থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে। অপর দিক থেকে যদি আমরা আরেকটা দেখি, ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছে মিথ্যা কথা যে আমি এখন খবর পেয়েছি ভারত এখন রাশিয়ার কাছ থেকে তেল নিচ্ছে না। আরে ভাই ডোনাল্ড বাবু, ট্রাম্প বাবু, $2 মিলিয়ন হিসাব করে জানেন? আমার মনে হয় না যে আমেরিকাতে কি সত্যিকারের নিউজ যায় না, না ঢপবাজি নিউজগুলো যায়। $2 মিলিয়ন তেল কিনেছে। এমনকি ডোনাল্ড ট্রাম্পকে একজন মানে যখন রাশিয়া থেকে ফিরছিলেন ডোনাল্ড ট্রাম্প আমেরিকা, তখন সাংবাদিক ওই প্লেনের সাংবাদিক জিজ্ঞেস করেছেন, আজকেই ভিডিওটা করেছি আপনারা দেখে নিয়েন, এই চ্যানেলেই আছে। তখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে এই মুহূর্তে চায়নাকে নিয়ে আপনি কি ভাবছেন? তো ডোনাল্ড ট্রাম্প বলেছে যে চায়নার যে প্রেসিডেন্ট আছে শি জিনপিং যে আছে, ঠিক আছে, উনি আমাকে কথা দিয়েছেন যতদিন ডোনাল্ড ট্রাম্প আমেরিকা প্রেসিডেন্ট হয়ে থাকবে ততদিন আমি তাইওয়ানের ওপর আক্রমণ করব না। কালকে যদি আক্রমণ করে দেয় ভাই তোর মুখটা যাবে কোথায়? এত কত ঢপ মারিস রে ভাই, হ্যাঁ কত ঢপ মারে। এইটাই হচ্ছে আসল বিষয়। তা পুরো আর্টিকেলটা আপনারা দেখতে পেলেন যে আলোচনা কি হয়েছে, চারিদিকে সোশ্যাল মিডিয়ায় আমি দেখতে পাচ্ছিলাম নানান ধরনের কথাবার্তা লেখা হচ্ছে, কিন্তু আপনারা এই জন্য বলি বই পড়ুন বা ইংলিশ পেপারগুলো পড়ুন, আসল তথ্য ওখানে পাবেন। ওয়ার্ল্ডে অনেক ধরনের পেপার আছে, ভালো ভালো ব্র্যান্ডেড পেপার আছে, সেগুলো দেখুন, ঠিক আছে। সোশ্যাল মিডিয়ায় বা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি এগুলোতে আসল তথ্য পাওয়া যায় না। তো ভালো যদি লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন, আর আপনার মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেলে।